আপনি ঝালকাঠি দুই আসনে যদি আপনারা সমন্বয় হয়ে জামাতের সাথে, তাহলে আপনারা কি ধরনের আহ, ভাবে?
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা। আমরা তো আসলে আগেই থেকেই বলছি, আমার আমির মোহতারাম আমির বলছে ইসলামের পক্ষে একটা বাক্স হবে, এবং সেই হিসাবে আমরা আশাবাদী নির্বাচনী সমঝোতা এটা নিশ্চিত, এবং
জামাত তার সাতটা দল আছে,
আরো সকল ইসলামিক সমমনা আর দল আরো যদি ইসলামী সমমনাকে সমর্থন জানিয়ে হয়, welcome, not welcome, but most welcome.
আট দল, আট দল। দেশপ্রেমিক দল।
এবং যদি এই হয় আমাদের বিজয় সুনিশ্চিত। ঝালকাঠি নলছিটির সর্বস্তরের মানুষ আমাকে ভালোবাসে এবং হাত পাখার বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হবে, এবং যদি আমি বিজয়ী হতে পারি, আমি সংক্ষেপ কথা এই ঝালকাঠি নলছিটির মানুষের সকল প্রকার দুর্দশা সরকারি বরাদ্দের দিয়াই শতভাগ নিশ্চিত করবো ইনশাল্লাহ। শতভাগ ঝালকাঠি নলছিটিকে নূতন ঝালকাঠি নলছিটি উপহার দেওয়ার চেষ্টা করব। রাস্তা ঘাট, নদী ভাঙ্গল, বেকারত্বের অভিশাপ, ঝালকাঠি হাসপাতাল, নলছিটি হাসপাতাল, যেখানে চিকিৎসা নাই, লোক আসলে নির্যাতিত হয়, টেস্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়, কোনো ঝুঁকি নিতে চায় না, গরিবরা ঔষধ পায় না, এদের থেকে মুক্তি দেওয়ার জন্য আপনাদের পরামর্শে, সাংবাদিক ভাইদের পরামর্শে, সকল প্রকার এলিট পার্সনদের পরামর্শে, রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ নিয়ে আমরা নতুন ঝালকাঠি উপহার দেবো ইনশাআল্লাহ। আমি ভোটারদের শতভাগ সাড়া, সর্বস্তরের, কোনো দল নাই আমার কাছে, আমার সব মানুষ ঝালকাঠি নলছিটির মানুষ আমার মানুষ, আমি ঝালকাঠি নলছিটির মানুষ, তারা আমাকে ইনশাল্লাহ সর্বপ্রকার ইনশাল্লাহ আমাদের ইসলামের বিজয় সুনিশ্চিত, হাত পাখার বিজয় এই সিটে সুনিশ্চিত। আপনাদের।